আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। নির্বাচনের সময় খুব কাছে এসেছে। সাধারণ ছুটি অলরেডি ঘোষণা হয়ে গিয়েছে বাংলাদেশে, দশ তারিখ রাত্র থেকেই আপনার কারফিউ জারি হয়ে যাবে। তো নির্বাচনের এই কাছাকাছি সময়ে কে হারবে কে জিতবে এটা নিয়ে কিন্তু তুমুল লড়াই চলছে। তারই মধ্যে আমি একটা দলকে নিয়ে কথা বলবো, যেই দলটি বাংলাদেশের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত এবং এই স্বাধীন বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা সেক্টরে মানে একেবারে মানে কি বলে এমনভাবে জড়িত, এমনভাবে অ্যাটাচটেড, এমনভাবে তৈরি করেছে যেটা অস্বীকার করার মতো নয়। যেটা বাংলাদেশে মেজর জিয়াউর রহমানের হাত ধরে এই দলটি তৈরি করা হয়েছে, বাংলাদেশ ন্যাশনাল পার্টি বিএনপি। বর্তমানে এই বিএনপির মানে অ্যাক্টিং চেয়ারম্যান থেকে বর্তমানে একেবারে পরিপূর্ণ দায়িত্বপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে নিযুক্ত আছেন জনাব তারেক রহমান, যার হাত ধরে এই দলটিকে নতুন নতুন করে নেতৃত্ব দেওয়ার একটা অঙ্গীকার তৈরি হচ্ছে এবং যেটা নতুন নেতৃত্ব যেটা দিয়ে বাংলাদেশকে আরও একটা সুন্দর দিকে দিক নির্দেশনার মাধ্যমে নিয়ে যাবে, যেটার বহিঃপ্রকাশ অনেক জায়গায় পাচ্ছে। তবে এই বিএনপি কেন এগিয়ে সব দল থেকে? দেখেন, আপনি যখন আপনার কোম্পানির জন্য কিংবা আপনার দোকানের জন্য যখন আপনি কোনো বিক্রয়কর্মী কিংবা ভালো একটা এমপ্লয়ি সিলেক্ট করতে যান, তখন আপনি কি করেন? আপনি কি ফ্রেশারকে তখন জায়গা দেন? কারণ গুরুত্বপূর্ণ কিছু জায়গা আছে যেখানে ফ্রেশারকে এই পজিশনে দেওয়া যায় না। আপনি একটা লেভেল আছে, এন্ট্রি লেভেলের জবে কিন্তু আপনি ফ্রেশারকে প্রায়োরিটি দিতে পারেন এন্ট্রি লেভেল জবে। কারণ কি এই এই লেভেলের জবটাতে আপনি ফ্রেশারদেরকে যখন চান্স দিবেন, তারা হয়তো কেউ ভালো করবে, কেউ ভালো করবে না। এখান থেকে যে ভালো করবে সে পরবর্তীতে লেভেলে যাবে, নেক্সট লেভেলে, টপ লেভেলে, যে লেভেলে বলেন। অ্যাট the same time বাংলাদেশটা মানে যেখানে নেতৃত্ব দরকার, যেই নেতৃত্বের মাধ্যমে একজন এন্ট্রি লেভেলের লোক কিন্তু দরকার নেই। এখানে দরকার কোন লেভেলের লোক? টপ লেভেলের লোক। আর টপ লেভেলের লোক লোক হিসাবে কে এগিয়ে আছে? বাংলাদেশের যতগুলো দল এখন ফাইট করছে তার মধ্যে পাশাপাশি জামায়াত, যেটা এনসিপি, তারপরে এই জাতীয় পার্টি, তারপরে বাংলাদেশে ইসলামী আন্দোলন, বাংলাদেশের ইসলামী খেলাফত, আরও এরকম অজস্র অনেক দল আছে, তারা এই দলকে এরকম দেশের নেতৃত্ব দেওয়ার জন্য চেষ্টা করছেন। তাদের মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য এগিয়ে আছে বিএনপি। কারণ কি, তারা অতীত এই দেশকে চালিয়ে পরিচালনা করেছেন, নিজেদের ভুলগুলো শুধরে ভবিষ্যতে যেই দায়িত্বটা পাবেন তারা তাকে আরও সুন্দরভাবে তারা পরিচালিত করতে পারবেন। এখানে আমি কেন তারেক রহমানকে এগিয়ে রাখবো? কারণ তিনি পূর্বের ওনার মা, প্রয়াত মা যখন দেশের ক্ষমতায় ছিলেন তখন কিন্তু রাজনীতিতে তিনি খুব ভালোভাবে ইনভলভ ছিলেন, বাট অভিজ্ঞতার একটু ঘাটতি থাকার কারণে মানে অপোনেন্ট দলের গ্রাস হয়েছেন, তিনি হিংসার প্রতি প্রতি শিকার হয়ে ওনাকে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। তবে এখন তিনি যেইভাবে বাংলাদেশে কামব্যাক করেছেন, একেবারে পরিপূর্ণ লিডার হিসাবে মানুষের সংস্পর্শে চলে যাওয়ার মতন অবস্থাতে চলে গিয়েছে। যে কোনো জায়গায় আপনি যাবেন, যেইভাবে কথা বলছে, যেইভাবে বিনয়ের ভঙ্গিতে কথা বলছে, যেমনভাবে আছেন, মানে অত্যন্ত একবারে ইমপ্রেস করার মতন, একেবারে আপনি যে কোনো ব্যক্তি ইমপ্রেস হয়ে যাচ্ছেন। এবং আমি আমি আপনাদেরকে বলবো, অন্য দল যারা ধর্ম বিক্রি করে ব্যবসা করতে চাচ্ছে কিংবা সিম্পিতিকে জোগাতে চাচ্ছে, আপনারা অনেকেই ভাবছেন মানে বিএনপিকে পরাজিত করলে দেশ হয়তো দুর্নীতিগ্রস্ত হয়ে যাবে, এই সেই বিভিন্ন রকম কথা ট্রল করছেন। তবে আমি আপনাদেরকে এতটুকু এনশিওর করতে পারি, যারা অতীতে ভুল করে সেই ভুলটাকে যখন তারা বুঝতে পারে, ভবিষ্যতে তাদের দলকে লং টাইম সার্ভাইভ করার জন্য আরও অনেক কিছু কৌশল অবলম্বন করে। সেই কৌশলের দিক থেকে হলো কি, জনগণের আগামী নির্বাচনে জয় লাভ হলে আগামী পাঁচটা বছর যেন ক্ষমতায় টিকে থাকতে হয়, সেভাবে জনগণের মন রক্ষা করে, মন জনগণের উপকার করে, জনগণের কার্যকর মানে বিভিন্ন কাজে অংশগ্রহণ করেই কিন্তু তাদেরকে টিকে থাকার জন্য লড়াই করতে হবে। এবার আমি আমি এবার আসি, আপনারা অনেকেই বলছেন ধানের শীষ দেখা হলো, নৌকা দেখা হলো, যে নাঙ্গল দেখা হলো, এবার দাঁড়িপাল্লা দেখার পালা। আপনারা ভাবছেন দাঁড়িপাল্লা দেখা হয়নি। দেখেন, দাঁড়িপাল্লা কে বলেছে দেখা হয়নি? এটা একেবারেই আনইথিক্যাল কথাবার্তা, আনলজিক্যাল কথাবার্তা, আপনাকে বোকা ফাঁদে ফেলানোর মতন কথাবার্তা। কেন বিএনপি যখন ক্ষমতায় ছিলেন তখন বিএনপির সাথে জোট সরকার হিসেবে কি জামায়াত ছিলেন না? আওয়ামী লীগ যখন জোট সরকার বেঁধেছিল তখন কি জামায়াত ছিলেন না? তাহলে কি করে বললেন তাদেরকে দেখা হয়নি? এখনো যদি তাদেরকে বলতেছেন, তারা কি এককভাবে দল দল গঠিত হয়েছে? তারা এগারোটা দল মিলে একটা জোট হয়েছে। তো that means তাদেরকে কিন্তু আপনি দেখেছেন। যদি সেই দৃষ্টিতে আপনি যদি বিএনপিকে এককভাবে দোষ দেন, তাহলে সেখানে কিন্তু জামায়াতেরও দোষ আছে। তাহলে আপনি বলতেছেন জামায়াতকে সুযোগ দিলে, জামায়াত এই বিএনপিকে সুযোগ দিলে বিএনপি এই করবে সেই করবে, তা জামায়াতকে সুযোগ দিলে কি না করবে? এই গ্যারান্টি কি কেউ দিতে পারবেন? আপনার আমি বারবার কেন বিএনপিকে এগিয়ে রাখবো, কারণ কি অভিজ্ঞতার একটা পাল্লা সবসময় ভারী থাকে, অভিজ্ঞতার ঝুড়ি একটু ভারীই থাকে। ননঅভিজ্ঞতার চাইতে অভিজ্ঞতার কাছেই থাকা ভালো। কথায় আছে স্বাধীনতা অর্জনের চাইতে স্বাধীনতা রক্ষা করা বেশি। তাদেরকে জিতালেন, তারা আন্তর্জাতিক কূটনৈতিক মহলে কিভাবে এই দেশকে রক্ষা করবে, ভারতের সাথে কিভাবে লড়াই করবে, আমেরিকার সাথে কিভাবে লড়াই করবে, সৌদি আরবের সাথে কিভাবে বন্ধুত্ব সুলভ আচরণ করবে, এই চায়নাতে কিভাবে বন্ধুত্ব সুলভ আরো আচরণ করবে, ইন্টারন্যাশনালি কিভাবে বাংলাদেশকে আরো হাইলাইট করা যায় সেটা কিভাবে করবে, how they are handle this point.
কিভাবে তারা এগুলো হ্যান্ডেল করবে? তো আমার জায়গা থেকে আমি বাংলাদেশের সিটিজেন, আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে আমি বিএনপিকে এগিয়ে রাখবো, ধানের শীষকে এগিয়ে রাখবো। আপনি কোন দলটিকে এগিয়ে রাখছেন কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। আর হ্যাঁ, এরপরে কোন বিষয় নিয়ে আলোচনা করলে আপনাদের জন্য ভালো হয় অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। বিএনপির জয় হোক, ধানের শীষের জয় হোক, নারায়ণগঞ্জের রূপগঞ্জ আসন থেকে মোস্তাফিজুর রহমান নয় দীপু ভাইয়ের জয় হোক, জয় হোক ধানের শীষের, ইনশাআল্লাহ।